আমাদের তো আইনি দিক যেটুকু আছে সেটুকু আমরা পালন করেছি এবং কোর্টের নির্দেশেই আমরা চেয়েছি তাকে ফেরত পাঠানো। তারা দেখতে থাকুক, তারা কোনো জবাব দেয়নি। এখন প্রত্যেক বৃহৎ দেশের সাথে আমাদের স্বার্থ আছে, সেই স্বার্থ আমাদেরকে সমুন্নত রাখতে হবে। আমাদের থেকে যারা অনেক বড়, অনেক বেশি শক্তিশালী, তাদের ভিজিবিলিটি বেশি থাকবে, এটা তো স্বাভাবিক। আমাদের যেই অবস্থান অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে, তার তুলনায় আমাদের ভিজিবিলিটি কম কিনা, আমার কিন্তু সেটা মনে হয় না। আমরা কিন্তু বিভিন্ন ফোরামে যথেষ্ট ভিজিবল। বাংলাদেশ কি করে, কোথায় কি করে, কেউই কনসার্ন না, সেরকম কিন্তু না। বাংলাদেশ কিন্তু আমরা চাইবো যে আমরা তো একেবারে ফ্রি, ফেয়ার, ট্রান্সপারেন্টের একটা ইলেকশন করতে বদ্ধপরিকর। কাজেই যারা পর্যবেক্ষক হিসেবে আসতে চায়, আগ্রহ প্রকাশ করেছেন ইইউ, তারপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা তো মনে করি যে এটা একটা ভালো লক্ষণ। দেশে বিদেশে ইত্যাদি যতক্ষণ পর্যন্ত ঘটনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের উদ্বেগ প্রকাশিত হতে থাকবে। আমি মনে করি না সেটা খুব বেশি গুরুত্ব আছে।